বিএনপি জামাত এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক আজ। সংস্কার না হলে নূরের পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে বললেন হাসানাত আবদুল্লাহ। রাকসুর কোষাধ্যক্ষ কার্যালয়ে ছাত্রদলের ভাঙচুর, মনোনয়ন ফরম বিতরণে বাধা। উপহার পাঠিয়ে খোঁজ নিলেন রুমিন ফারহানা, যা বললেন হাসানাত আবদুল্লাহ। এবং সর্বশেষ থাকবে ডাকসু নির্বাচনে SM ফরহাদের জিএস প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি জামাত এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক আজ। বিএনপি জামাত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আজ রবিবার বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে দলগুলোর প্রতিনিধির সঙ্গে নির্বাচন নিয়ে কথা বলবেন প্রধান উপদেষ্টা। শনিবার 30 আগস্ট প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার বাইরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আগামী বছরের 15 ফেব্রুয়ারি আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনে সরকার বদ্ধপরিকর। কোনো ধরনের ষড়যন্ত্র নির্বাচন পেছাতে পারবে না। এদিকে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে বলেই আগে ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন সামনে রেখে আনুষ্ঠানিকভাবে রোডম্যাপ ও ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ইসির রোডম্যাপ অনুযায়ী চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল এবং 26 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। মূলত জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মত ভিন্নতার মধ্যেই হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। এরই মধ্যে জাতীয় সংসদের নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে ইসি। হঠাৎ রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় আগামী নির্বাচন ঘোষিত সময়ের মধ্যে হবে কিনা এ নিয়েও রাজনৈতিক অঙ্গনে নাগরিক সমাজে আলোচনা তৈরি হয়েছে। সংস্কার না হলে নূরের পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে বললেন হাসানাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ বলেছেন, নূর ভাইয়ের উপর যে আক্রমণ হয়েছে এটা আমাদের জন্য একটা মেসেজ। তিনি বলেন, তারেক জিয়াকে দেখেছি মুসলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছে, নৃশংসভাবে মেরে মাজা ভেঙে দেওয়া হয়েছিল। একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি। খালেদা জিয়ার যে পরিণতি হয়েছিল আমাদের জন্য একই পরিণতি অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি। নিয়ম পরিবর্তনের জন্য যেটার নাম আমরা দিয়েছি সংস্কার, এটার জন্য আমাদের অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। শনিবার 30 আগস্ট রাতে ব্রাহ্মণবাড়িয়ায় বিজয়নগরে ছত্রপুর স্কুল মাঠে আয়োজিত উঠানে নতুন সংবিধান শীর্ষক উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন তিনি। গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের দাবিতে এনসিপির বিজয়নগর উপজেলা কমিটির এই উঠান বৈঠকের আয়োজন করে। হাসানাত আবদুল্লাহ বলেছেন, আমাদেরকে এখন বলা হয় নির্বাচন বিরোধী। বিএনপি নির্বাচনের জন্য কথা বলছে, আমরা নির্বাচন সহ আরও দুইটি বিষয়ের জন্য কথা বলছি। আমরা বলছি আমাদের নির্বাচনও লাগবে, আবার বিচার সংস্কারও লাগবে। এই যে পুলিশ আমাদেরকে বিনা বিচারে বিনা মামলায় ঘর থেকে তুলে নিয়ে যাবে না, এটার ফয়সালা কি হয়েছে? নেওয়ার পরে যে আমাদের পরিবারকে অবগত করবে, এটার ফয়সালা কি হয়েছে? হয়নি তো। আমরা দেখি একজন মাইক দিয়ে বলে, যদি ধানের শীষ না থাকে প্রয়োজনে আমরা নিজেরাই ব্যালট পেপার ছাপাবো। আমি বলছি না এটা একটা রাজনৈতিক দলের অবস্থান, আমি বলছি এটা অনেক রাজনৈতিক দলের মনস্তাত্ত্বিক বিষয় হচ্ছে এমন। এটা সবাই যে ধারণা করে আমরা বিশ্বাস করতে চাই না। তিনি আরো বলেন, রুমিন ফারহানার সঙ্গে আমাদের একটা মনোমালিন্য হয়েছে, আমরা এসেছি, উনি ওনার লোক পাঠিয়েছেন যে আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা, আমাদের জন্য উনি কিছু উপহার পাঠিয়েছেন, এটা আমাদের জন্য পজিটিভ বার্তা, আমাদের অবশ্যই স্বাগতম জানানো উচিত। বৈঠকে আরো বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম সদস্য সচিব SM Saif Mustafiz ও ডাক্তার মাহমুদা মিতা, যুগ্ম সংগঠক আতাউল্লাহ এবং বিজয়নগর উপজেলা কমিটির প্রধান সমন্বয়কারী আমিনুল হক চৌধুরী প্রমুখ। রাকসুর কোষাধ্যক্ষ কার্যালয়ে ছাত্রদলের ভাঙচুর, মনোনয়ন ফরম বিতরণে বাধা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভোটার তালিকায় প্রথম বর্ষের শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে শাখা জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার সকালে 9:30 থেকে রাকসুর কোষাধ্যক্ষ কার্যালয়ে এই কর্মসূচি পালন করেন তারা। কর্মসূচিতে দলের নেতাকর্মীদের কার্যালয়ের চেয়ার টেবিল ভাঙচুর করতে দেখা গেছে। তাদের বাধায় নির্বাচন কমিশন আজকে শেষ দিনের মনোনয়ন ফরম বিতরণ শুরু করতে পারেনি। এ সময় রাকসু ফি দিয়েছি, ভোটার হয়ে চেয়েছি, লড়তে হলে লড়ব, ভোটার অধিকার নিয়ে যাব, প্রথম বর্ষের ভোটার অধিকার দিতে হবে দিতে হবে প্রভৃতি স্লোগান দেন সংগঠনটির নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শী ও ছাত্রদল সূত্রে জানা যায়, প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে গত কয়েকদিন কর্মসূচি পালন করে আসছে। আজ মনোনয়ন ফরম বিতরণের শেষ দিনে সকাল 9টা থেকে কর্মসূচি শুরু করেন সংগঠনটির নেতাকর্মীরা। তারা রাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তার ও কোষাধ্যক্ষের কার্যালয় অবরুদ্ধ করে অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় তারা কার্যালয়ের ভেতরে থাকা কয়েকটি চেয়ার টেবিল ভাঙচুর করেন। এ সময় শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক সর্দার রুহুল ইসলাম সাংবাদিকদের বলেছেন, আমরা দীর্ঘদিন ধরে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করার দাবি করছি, তবে তারা আমাদের দাবি মানছেন না। তারা রাকসুর ফি দিয়েছে, কিন্তু তারা ভোটার হতে পারছে না। আমরা এই বৈষম্য নিরসন করতেই কর্মসূচি শেষ করব। তাদের কর্মসূচি সংহতি জানিয়ে ইউট্যাব রাবি শাখার সাধারণ সম্পাদক ও ফোকলোর বিভাগের সভাপতি অধ্যাপক জাহাঙ্গীর হোসেন বলেছেন, ভোটার তালিকায় প্রথম বর্ষ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতাদের অন্তর্ভুক্ত করা হয়নি। এখানে ছাত্রদল এই দাবিতে কর্মসূচি পালন করছে, আমরা তাদের দাবিতে সংহতি জানাই। উল্লেখ্য, আগামী 25 সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য রাকসু নির্বাচনের মনোনয়ন ফরম বিতরণের শেষ দিন আজ। উপহার পাঠিয়ে খোঁজ নিলেন রুমিন ফারহানা, যা বললেন হাসানাত আবদুল্লাহ। সম্প্রতি সময় রাজনৈতিক বাকযুদ্ধে আলোচনায় চলে এসেছিলেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা এবং এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহ। তবে তাদের মধ্যে শীতলতা কেটে আসছে বলে আভাস মিলেছে। শনিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ায় বিজয়নগরের সতরপুর স্কুল মাঠে নতুন সংবিধান নিয়ে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে বিষয়টি নিজেই জানান হাসানাত। তিনি বলেন, আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু তিনি লোক পাঠিয়ে খোঁজ নিয়েছেন এবং কিছু উপহার দিয়েছেন। এটি ইতিবাচক বার্তা, আমরা অবশ্যই স্বাগতম জানাই। এর আগে নির্বাচন কমিশন ভবনে এক ঘটনার জেরে দুই পক্ষের মধ্যে তীব্র পাল্টাপাল্টি বক্তব্য হয়। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ও টকশোতেও একে অপরের বিরুদ্ধে সমালোচনা চলে। বৈঠকে নির্বাচন সংস্কারের প্রসঙ্গ তোলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। তিনি বলেন, শুধু নির্বাচন নয়, সংস্কার এবং বিচারও প্রয়োজন। এজন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নুরুল হক নুরের উপর হামলা প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, এ ঘটনার জন্য একটি বার্তা, আমরা দেখেছি অতীতে তারেক রহমানকেও মুচলেকা দিয়ে দেশ ছেড়তে হয়েছিল। এ সময় আরও বক্তব্য দেন এনসিপির যুগ্ম সচিব SM Saif Mustafiz. DUCSU নির্বাচনে SM ফরহাদের জিএস প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট মনোনীত ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী SM ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়েছে। বামজোট মনোনীত প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী BM Fahmida Alam এই রিট দায়ের করেছেন। রবিবার 31 আগস্ট বিচারপতি হাবিবুল গনির নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ রিট আবেদনটির উপর শুনানির হতে পারে। রিটের পক্ষে শুনানি করবেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, SM ফরহাদের পক্ষে শুনানি করবেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। প্রসঙ্গত, এবারের ডাকসু নির্বাচনে ছাত্র শিবির থেকে ভিপি পদে সাদিক কায়েম এবং জিএস পদে SM Farhad লড়াই করছেন। আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে।